নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট প্রকাশিত। বেতন ১০০% বৃদ্ধি, ভাতা বাড়ল উল্লেখযোগ্য হারে। জানুয়ারি থেকে কার্যকর প্রধান উপদেষ্টার নির্দেশে। নবম পে স্কেলের সর্বশেষ আপডেট জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আপনারা ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তারা কমেন্ট করে জানান। অবশেষে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা বাস্তবে রূপ নিল। প্রকাশিত হয়েছে নবম জাতীয় বেতন কাঠামোর সরকারি গেজেট। আজ সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বিশেষ সভায় এই গেজেটের আনুষ্ঠানিক প্রকাশ ঘটে। দীর্ঘদিনের দাবি ও আলোচনার পর অবশেষে এলো কাঙ্ক্ষিত ঘোষণা। নতুন স্কেল অনুযায়ী সরকারি কর্মকর্তাদের মূল বেতন ১০০% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আগে যেখানে কেউ ২৫,০০০ টাকা পেতেন, এখন তা বেড়ে দাঁড়াবে ৫০,০০০ টাকায়। এই পরিবর্তন শুধু অর্থনৈতিক সুবিধা নয়, বরং এটি সরকারি চাকরিজীবীদের জীবনমানে বড় পরিবর্তনের সূচনা করবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা চাই সরকারি কর্মচারীরা যেন নিশ্চিন্তে ও সম্মানের সঙ্গে কাজ করতে পারেন। তাদের আর্থিক স্বস্তি দেশের সামগ্রিক উন্নয়নে নতুন গতি আনবে। শিক্ষা ভাতায় আরও বড় পরিবর্তন আনতে চলেছে। নতুন গ্যাজেট অনুযায়ী সন্তান প্রতি শিক্ষা ভাতা এখন ১৫০০ টাকা নির্ধারণ করা হয়েছে। আগে এই সহায়তা ছিল অনেক কম, ফলে অনেক পরিবার পড়াশোনার খরচ মেটাতে সমস্যায় পড়তেন। এবার সরকার সেই ঘাটতি পূরণে বাস্তব পদক্ষেপ নিয়েছে। চিকিৎসা ভাতা করা হয়েছে দ্বিগুণ। আগে মাসিক চিকিৎসা ভাতা ছিল ১৫০০ টাকা, যা এখন বাড়িয়ে ৩,০০০ টাকা উন্নীত করা হয়েছে। এতে সরকারি কর্মচারী ও তাদের পরিবারের স্বাস্থ্য ব্যয়ের চাপ অনেকটাই কমবে বলে আশা করা হচ্ছে। গ্যাজেট প্রকাশের পর প্রধান উপদেষ্টা সচিব ও বিভাগীয় প্রধানদের নিয়ে বৈঠকে জানান, এই সিদ্ধান্ত শুধু অর্থনৈতিক ঘোষণা নয়, এটি কর্মীদের প্রতি সরকারের বিশ্বাস ও দায়বদ্ধতার প্রতিফলন। নতুন বেতন কাঠামো যেন দ্রুত কার্যকর হয় সে বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে। বেতন বৃদ্ধি সংক্রান্ত ঘোষণার পর থেকেই সরকারি দপ্তরগুলোতে আনন্দ ও উচ্ছ্বাসের পরিবেশ সৃষ্টি হয়েছে। এক কর্মকর্তা বলেন, আমরা বহু বছর ধরে এই খবরের অপেক্ষায় ছিলাম। অবশেষে মনে হচ্ছে আমাদের পরিশ্রমের যথাযথ মূল্যায়ন হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সরকারি কর্মচারীদের আয় বাড়লে বাজারের পণ্য চাহিদা বৃদ্ধি পাবে, যা দেশের অভ্যন্তরীণ অর্থনীতিকে আরও গতিশীল করবে। তবে কিছু অর্থনীতিবিদ রাজস্ব ভারসাম্যের দিকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। সরকার জানিয়েছে, বাজেট পুনর্গঠনের মাধ্যমে অতিরিক্ত ব্যয় সামাল দেওয়া হবে। অর্থ উপদেষ্টা বলেন, আমরা অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করে এই সিদ্ধান্ত নিয়েছি। এতে কর্মীদের মনোবল ও কাজের দক্ষতা দুটোই বাড়বে। ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ২০২৫ সালের জানুয়ারি মাস থেকে নতুন পে স্কেল কার্যকর হবে। ডিসেম্বরের মধ্যে সব সরকারি দপ্তরে চূড়ান্ত নির্দেশনা পাঠানো হবে, যাতে নতুন বছর থেকেই কর্মচারীরা বাড়তি বেতন ও ভাতা পান। নবম জাতীয় বেতন কাঠামোর পাঁচটি গুরুত্বপূর্ণ দিক: বেতন বৃদ্ধি ১০০%, আগের তুলনায় মূল বেতন দ্বিগুণ, সন্তান প্রতি শিক্ষা ভাতা ১৫০০ টাকা, চিকিৎসা ভাতা দ্বিগুণে উন্নতি ১৫০০ থেকে ৩,০০০ টাকা, দ্রুত বাস্তবায়নের নির্দেশ, প্রধান উপদেষ্টার সরাসরি তদারকি, জানুয়ারি থেকে কার্যকর নতুন কাঠামো, ডিসেম্বরের মধ্যেই প্রস্তুতি সম্পন্ন হবে।